আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, নামাজ পড়ে তো এবারে চা বানাতে বসেছি, সকলে চা খাবে। আর ওরা নামাজ পড়ে চলেই আসলো, আব্বুও চলে আসছে নামাজ পড়ে। তো আমি চাটা বানিয়ে ফেলছি, বা চা বানিয়ে এবারে খাবে ওরা। চা খেয়ে আবার বাংলা পড়তে বসবে, তারপর আবার নামাজ পড়তে যাবে। এই হচ্ছে রোজকার কাজ। আর তো কাজ কিছু নেই, এই কাজগুলোই যদি হয় টাইমে টাইমে এই কাজগুলো করলে ছেলেরা অনেক এই কাজগুলো করলে পারে মায়েদের খুবই ভালো লাগে। আর আমার তো খুবই ভালো লাগে টাইমে টাইমে ছেলেরা নামাজ কোরআন সব কিছু পড়ে, আর টাইম মতন স্কুলে যাবার হলে স্কুলে চলে যায়। তো এইভাবেই কিন্তু চলতে থাকে। আর ছেলেদের সব কিছু আবদার মেটানো হচ্ছে মা বাবার হচ্ছে কাজ। তো সেই জন্য আমি চা বসিয়ে দিয়েছি, এদিকে চা হয়েই গেছে, আর একটু মানে বাকি আছে, তো ওটাও হয়ে যাবে। চাটা হয়ে যাক, চাটা হয়ে গেলে সবাই কিন্তু খাবে। আর আমি একটু দুধটা ভালো করে আগে গুলিয়েই নিলাম, তো তারপর আমি এখানে চা পাতাটা আমি দিয়ে দেবো। আমি আগে চিনি আর দুধটা আগে আমি ফুটিয়ে নিলাম, তারপরে চা পাতাটা দিলে খুবই ভালো হয়, সুন্দর হয়। এরকম করে চা বানালে আমার তো খুবই ভালো লাগে। আর তো তোমরা বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, দেশে বা বিদেশের কোন প্রান্তে থেকে ভিডিওটা দেখছো আমার, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। সকল ভাইয়েরা বোনেরা অবশ্যই কিন্তু জানিয়ে যেও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর এদিকে হচ্ছে পপকর্ন আমি এদিকে একটু করে নিচ্ছি, তার কারণ হলো আমার ছেলেরা সকলেই কিন্তু এটা খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য এটা বানিয়ে নিচ্ছি। চায়ের সঙ্গে খুবই ভালো লাগবে চায়ের সঙ্গে খেতে। আর কার কার পপকর্ন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
তেল হলদি
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অবশ্যই পুরো একদম ভরে গেছে, কি বলবো। দেখতে পাচ্ছ আমাকে তো এটা বানাতে আমার খুব ভালো লাগে। আর যখন এটা ফুলে ফেপে ওঠে তখন আরও ভালো লাগে যে সবগুলো এইভাবে তো উঠে গেছে, উঠে যায় যখন, তখন আমাকে খুব ভালো লাগে।
আর হবে না,
তো দেখে নাও বন্ধুরা, এরপর এটা হয়ে গেছে।
প্রেসার কুকারেও করে, সিটিটা করে নিলেই তো হবে।
এরপর এবার আমি কী করবো, গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ হয়ে গেছে, সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি খুলে নেবো। একটু একটু ফুটছে, একটু গরম থাকলে পারে কিন্তু হয়ে যাবে।
হয়ে গেছে। যে ফটফটটা যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ হবে না।
হ্যাঁ, তো বন্ধুরা, তো কার কার এরকম পপকর্ন খেতে খুবই ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো সকলে কিন্তু জানিয়ে যেও। তো দেখে নাও, আমি এটা গ্যাসটা একটু বন্ধ করে দেবো এবারে। এখন বন্ধ করি নাই অবশ্য, একটু অল্প আঁচে দিয়েছি, ভেতরে আরও কিছু ফুটছে, তো সেই জন্য। তো দেখে নাও, এবার আমি কিন্তু এবার বন্ধ করে দেবো, ঠিক আছে। হালকা আমি কমিয়ে দিয়েছিলাম, আরও যেগুলো নিচেরগুলো ছিল সেগুলো কিন্তু ফুটে গেল সবই। এতগুলো আমার পপকর্ন হয়েছে।
আর কিন্তু এটা বাইরে কিন্তু কিনতে গেলে অনেক টাকা পড়ে যেত, তাই না বন্ধুরা? বাড়িতে বানিয়ে খেলে কিন্তু এর স্বাদটাই আলাদা, অনেকটাই মজা, অনেকটাই সুস্বাদু লাগে। আর বাইরেরগুলো খেতে প্রচুর প্রচুর কিন্তু নুন, বিটনুন এগুলো সব দিয়ে দেয়, সেগুলো আমার ভালো লাগে না। তো দেখে নাও বন্ধুরা, এখানে আমার হয়ে গেছে। তো সকলে কিন্তু বসে গেছে এগুলো নেওয়ার জন্য। তো এগুলো বাচ্চাদেরই খাবার অবশ্যই, এগুলো ওরা খুব পছন্দ করে খেতে, তো সেই জন্য নিয়ে বসে পড়েছে, সকলেই বসে পড়েছে খাওয়ার জন্য। তো দেখে নাও বন্ধুরা, এরা সব বাচ্চারা বসে পড়েছে, এদেরকে খাবার দিতেই হবে। আর ওরা তো ওদের খুশি তো সকলের খুশি, তাই না? ওদের খুশি মানে মা বাবার খুশি। তো ওরা বসে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমাদের সোনাবাবু খাচ্ছে, সোনাবাবুকে হাই করে দিচ্ছে। আর দেখে নাও, সকলকে দিয়ে দেবো আমি, সব ভাগে ভাগে নেবে, কেউ একসঙ্গে নেবে না, ঠিক আছে? সব ভাগে ভাগে নেবে। তো দেখে না, হ্যালো গাইস বলছে আমাদের সোনাবাবু, বলছে হ্যালো গাইস, আমার আম্মিকে লাইক কমেন্ট শেয়ার করো, ও বলে দিচ্ছে। তো সেই জন্য আমিও বলে দিলাম বন্ধুরা, ওনার হয়ে, আমাদের সোনাবাবুর হয়ে কিন্তু আমি বলে দিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু দেখতে থাকো। আর তো দেখে নাও বন্ধুরা, সকলের খেতে বসে গেছে, খাচ্ছে ওরা একটা একটা করে। তো তারপর আমি চাটা বেড়ে নেবো, চাটা বেড়ে নিয়ে তারপরে কিন্তু সকলে খাওয়া দাওয়া হবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আল্লাহ হাফেজ, আবার একটা অন্য ব্লগ নিয়ে আসবো।